আদালতের আয়োজনে লিগ্যাল এইড দিবস পালন করা হচ্ছে আজ আঠাশ এপ্রিল।
পিছাও পিছাও। মিডিয়া সেল এ ভাই, কই ঠিকই তো আছে, কই ঠিকই তো আছে।
আজকে ঠাকুরগাঁতে আসলেই জাতীয় আইনগত সহায়তা দিবস বলে যে একটা দিবস আছে, সারা ঠাকুরগাঁওবাসী জানছে। এটা আমাদের জন্য অনেক আনন্দ এবং এই মেসেজ আজকে ঠাকুরগাঁর প্রত্যন্ত এলাকাতে, শুধু জেলা না, প্রত্যন্ত এলাকাতে গ্রাসরুটে চলে যাবে এবং গেছে অলরেডি। আজকের এই সময় আমরা র্যালি সুন্দরভাবে শেষ করলাম, আমরা সবাই সমবেত হয়েছি এবং আমি মনে করি এটা সাকসেসফুল। কিছুক্ষণ পরে আমাদের লিগাল এইডের আমরা আলোচনা সভা করব। সবাই আমরা কিছুক্ষণের মধ্যে মেলা উদ্বোধন করছি, করতে যাচ্ছি। আর আজকে যারা র্যালিতে সমবেত হয়েছেন এবং আমাদের আয়োজনকে সফল করেছেন সেই জন্য এবং সকল ঠাকুরগাঁবাসীকে আমি আমাদের পক্ষ থেকে, জাসিবের পক্ষ থেকে, পুলিশ প্রশাসন, জেলা ম্যাজিস্ট্রেসি এবং আইনজীবী সমিতির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে বিকেলবেলা আমরা পাঁচটার সময় থেকে একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান করব। পাশের মঞ্চ আছে, সেখানে আজকে পাঁচটা থেকে আটটা পর্যন্ত নাটিকা, গান, কবিতা, সব ধরনের গম্ভীরা, সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা আপনাদেরকে আশা করব আপনারা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে আজকের এই আইনগত সহায়তা দিবস সর্বদিক থেকে সাফল্যমণ্ডিত করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো শেষ করছি।